তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি বেপারী হাউস কম্বো প্যালেসে। তো দেখেই বুঝতে পারছো দোকানটা কম্বোর জন্যই হয়তো ফেমাস হতে পারে এখানকার। তো দাদার এখানে ওনার জিজ্ঞেস করিনি, দাদার নামটা কি?
আমার নাম অমিত ব্যাপারী।
আচ্ছা দাদা, বলছি কদিন হলো তোমাদের দোকানটা ওপেন করা হয়েছে?
আমার এই 7 মাস হয়েছে এটা।
আচ্ছা, তো এই লোকেশনটা কোথায় দাদা দোকানটার?
এটা হলো Kalyani Central Park, BT College bus স্ট্যান্ডের একদম সামনে।
আচ্ছা, আর দাদা কি কি কম্বো আর কি কি আইটেম এই সামনে রাখা আছে দাদার এখানে? বলছি কি কি আইটেম?
হ্যাঁ, আমি কম্বো সিঙ্গেল আইটেমের মধ্যে আছে এখানে কাবাব আছে, প্যান ফ্রাই তান্দুরি যেটাকে বলে, এটা একদম প্যান ফ্রাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো তোমার এক স্টিকের দাম 100 টাকা পড়ে, আর যদি কেউ খুলে নিতে চায় সিঙ্গেল পিস 20 টাকা করে।
100 টাকা পড়ে, সিঙ্গেল পিস 20। আচ্ছা বাহ,
আচ্ছা, এখানে সাইটিং ফিশ আছে, এক একটা 130 গ্রামের কাছাকাছি।
আচ্ছা বাহ,
এগুলো আছে 40, হ্যাঁ এগুলো আছে 40 টাকা করে পার পিস, একদম গোটা মাছ।
বাবা বিরাট সাইজ তো, বাহ।
আর এগুলো আছে লোটে ফ্রাই, লোটে ফ্রাই এগুলো 20 টাকা করে পার পিস,
লোটে ফ্রাই, আচ্ছা,
20 টাকা করে। আচ্ছা, চিকেন উইংস, চিকেন উইংস আছে, এগুলো 30 টাকা করে।
আর 30 টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা বাহ, বড় সাইজ বেশ।
বড় সাইজ।
আর আর দাদা এর মধ্যে কি আছে?
আর এখানে আছে ফ্রাইড রাইস আছে, ভেজ ফ্রাইড রাইস, দেখতে পাচ্ছ অনেক ধরনের ভেজিস দেওয়া রয়েছে, দেখো।
আচ্ছা আচ্ছা, বাহ। ফ্রাইড রাইসের কি কম্বো শুনেছিলাম তোমাদের এখানে, ফ্রাইড রাইসের সাথে কিসের কিসের কম্বো?
হ্যাঁ, এখানে কম্বোটা হলো ফ্রাইড রাইস আর 2 পিস চিকেন কষা দিয়ে অনলি ফর 79।
হ্যাঁ, আচ্ছা।